তোমাদের বাড়িতে ঠিক এইরকম ছোট যেগুলো আছে একদমই জল খাতে পারছো না, অনেক চেষ্টা করছো, আমি অনেক চেষ্টা করেছি সেই 6 মাস বয়স থেকে, ফাইনালি কিছুদিন হলো তাকে একটু হলেও জল খাতে পারছি। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যাতে তোমাদের একটু উপকার হয়, কারণ এই গরমে মাদের আস্তে আস্তে চিন্তা যেটা শুরু হচ্ছে যে জল খাওয়ানোটা নিয়ে, মানে খাবারের থেকেও বেশি জলের প্রয়োজনটা যেটা কিন্তু হচ্ছে না। তো একটা কাজ করতে পারো তোমরা, বাচ্চাকে যে জলটা খাওয়াও, অনেকে হয়তো তোমাদেরকে বলবে, ওরা চুলটা টানে না শোনো, অনেকে হয়তো তোমাদেরকে বলবে যে জলের মধ্যে মিষ্টি দিয়ে খাওয়া। দেখো 2 বছরের নিচে কিন্তু বাচ্চাদেরকে জলে কেন কোনো কিছুতেই মিষ্টি দিয়ে খাওয়ানো উচিত নয়, 2 বছর পর্যন্ত সুগারটা দিতে বারণ করে ডাক্তার। তো সেক্ষেত্রে তোমরা একটা কাজ করতে পারো, বাচ্চাকে একটু সামান্য উষ্ণ গরম জল দিতে পারো, মানে সব বাচ্চা তো খায় না, তোমরা একটা কাজ করবে, সবার আগে বাচ্চাকে বারবার করে জল দেবে, সকাল থেকে রাত পর্যন্ত সব সময় কিছুক্ষণ বাদে বাদে জলটা দেবে, তারা নিচ্ছে নাকি। যদি না খায় সেক্ষেত্রে একটু সামান্য উষ্ণ গরম দেবে। দেখো বাচ্চারা তো ওরা তো দুধ খাওয়াতে অভ্যস্ত, তো দুধটা একটু গরম থাকে, সেই কারণে জলটাও একটু সামান্য উষ্ণ। তুমি হাতে ধরে দেখবে বোতলটা একটু গরম, কিন্তু হাতে নিয়ে দেখবে জলটা খুব একটা গরম না, একদম নর্মাল সামান্য একটুখানি, তো সেইটুকুনি দিও। বাবা লাগছে লাগছে লাগছে, তো সেইটুকুনি দিও, হয়তো খেতে পারে। কারণ আমার এই পুচকিটাও কিন্তু একদমই জল খায় না, কিছুদিন ওকে অল্প হলেও এইভাবে খাওয়াচ্ছি, আস্তে আস্তে হয়তো গরম আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে। তো তোমরাও কিন্তু এইভাবে চেষ্টা করো, ঠিক আছে? তুমি বলে দাও, একটু বলে দাও যে আমি এখন জল খাচ্ছি, তোমরাও জল খাও, সবাইকে বলে দাও গরম আসছে। আচ্ছা টাটা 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 করে দাও, হ্যাঁ টাটা, হ্যাঁ।